এই দাঁড়ান, কই যাইতেছেন আপনি?
কেন দোকানে যেতেছি।
আপনি না আমারে কইছেন আজকে সিনেমা দেখতে নিয়ে যাবেন, তাইলে আপনি দোকানে যেতেছেন কেন?
দেখো সিনেমা মিনেমা আমার ভাল লাগে না, আমার কাম আছে একটু, আমি যাই।
কইলে হইব? আমি তো সিনেমার টিকিট কেটে রাখছি। এমন কোন মানুষ আছে যে শাকিব খানের সিনেমা দেখে না? আপনি জানেন সিনেমার নাম কি? প্রিয়তমা। আমি টিকিট কেটে রাখছি, আপনি চলেন আমার লগে।
আশেপাশের লোকজন দেখলে খারাপ পাবো।
আপনার নিয়ে যেতে হইব, নাহলে কিন্তু আমি খালারে ডাকবো এখনই। খালা, খালা কই গেলা?
কি হয়েছে যে?
খালা, তোমার পোলা আমার সিনেমা দেখাবো কইয়া পুরো এক সপ্তাহ ধরে ঘুরাইতেছে। আজকে নিয়ে যাবো কইছে, আজকে নাকি নিয়ে যাবো না। আমি টিকিট কেটে রাখছি না।
যা ওই নিয়ে সিনেমায় যা।
মা কি কর না কন, মা, আমার দোকানে কাম আছে অনেক, দোকানে না গেলে টাকা পয়সা লইতে লস হয়ে যাবো মেলা। আমি যাই, রওনা দিই।
আর একদিন দোকান বন্ধ রাখলে এমন কোনো ক্ষতি হইব না। যা সিনেমায় যা।
নেন পাস হয়েছে।
আমি সাইকেলে উঠি।
না, আমার সাইকেল ভেঙে গেছে।
আপনি না একেবারে আনরোমান্টিক। আপনি সিনেমায় দেখেন না নায়িকারের সামনে নিয়ে নায়ক কি সুন্দর করে সাইকেল চালায়।
ওই সিনেমাতেই হয় যেটা দেখবার যেতেছেন। মা,
মা, তুমি এসব কি কথা বলতেছো? মানলাম আমি ভুল করেছি, তাই বলে তুমি এইভাবে রাগ করে থাকবে?
নাহিদ নামে আমার কোনোদিন কোনো সন্তান ছিল না, নাই, আর ভবিষ্যতে হইব না। আপনারা চলে যান, আমার ইকবালের আসার সময় হইছে।
আরে নাহিদ ভাই, নাহিদ ভাই আপনি আইছেন আমার কইবেন না? আর মা আপনি আমার একটা ফোন দিতেন, তাহলে তো আমি তাড়াতাড়ি বাড়িতে আয় পড়তাম।
শোনো ইকবাল, ভালো মানুষ সাজার নাটক করো তাই না? এই নাটক করে আমার সহজ সরল মাকে বশ করেছো। খেলা তুমি ঠিক শুরু করেছো, কিন্তু এই খেলা শেষ করবো আমি, মনে রেখো।
ডাক্তার ছিলাম আপনারে, খাইতে চলেন।
আমি খাবো না।
মা এই বাড়িতে আইলাম আমি একটু আপনার হাসি খুশি রাখার নেই। আমি আসার পরে যদি আপনি এরকম ঘরের কোনো কান্দেন আমার কেমন লাগে কোন? আমি আসাতে যেহেতু এত সমস্যা হইতেছে, তাহলে এক কাম করি, আমি জায়গায় বাড়িতে।
খবরদার, এই কথা কইছিস কইছিস আর কোনোদিন কবি না। তুই এই বাড়ি থাকবি আমার মরণের পরে।
আচ্ছা ঠিক আছে।
নাহিদ আমার পোলা না, আমি ওরে পোলা মানি না। তোর কি মনে হয় মায়ের টানে আমার পোলা আইছে? ওই আমার টানে আসে না, ও আসছে আমার সম্পত্তির লোভে। আরে যার মায়ের প্রতি কোনো অধিকার নাই, মায়ের সম্পত্তির প্রতি তার কিসের অধিকার? আর কোনোদিন আমার কাছে নাহিদের কথা কইতে আসবি না।
আচ্ছা আপনি যখন আমার এই পোলা হিসাবে এত ভালোবাসেন, তাহলে আমি বাড়িতে থাকলে আমার কথা আপনার মনে লাগবে। এই যে এরকম কান্নাকাটি করানো যাবো না। মা আপনার খুশি রাখার লেগে আমি বাড়িতে আইছি।
হ্যালো,
আপনি কই?
এই যে আমি দোকান বন্ধ করে বাড়িতে খাইতে যাচ্ছি।
একটু তাড়াতাড়ি বাড়িতে আইন, মামা এসে ঝামেলা করতেছে।
আচ্ছা আচ্ছা, আমি আইতেছি।
তোর সমস্যা কি? হ্যাঁ, এই যে তুই তোর খালার কাছে পড়ে রইছ, তোর খালা নাই মোবাইলে কিছু বোঝে না, আমার ফোন করে কিছু জানাইতে পারে না, তুই তো আমারে জানাইতে পারতি। এই যে বাড়ির মধ্যে এত কিছু ঘটে গেল, আমারে কি একটা বার জানানোর প্রয়োজন মনে করলি না? বেশি শিয়ানা হয়ে গেছিস তাই না? আর কই থেকে এক জারক সন্তান আই না এই বাড়ির মধ্যে জায়গা দিছ।
কি হয়েছে মা?
তুমি তাইলে সেই ইকবাল তাই না?
হ্যাঁ, আমি ইকবাল, কিন্তু আপনার মা লগে এমন ব্যবহার করতেছেন কেন?
এমনে কথা কমু না তো কেমনে কথা কমু? তুই আমার সহজ সরল বুবুডারে এই বুঝুং বাজুং বুঝায়া সম্পত্তি হাতায় নেওয়ার চেষ্টা করতেছিস।
দেখেন, আপনি আমার ভুল বুঝতেছেন। আজকে এরকম একটা সময় হইব এটা আমি জানতাম। এর লেগে আমি নাহিদ ভাইয়ের অনেকবার ফোন দিছি, আমি আর বাসায় গেছি ঢাকায়, আমরা বাসার থেকে অপমান করে বাইর করে দিছে। এরপরে আমি মার সব সত্য কথা কইলা কইছি, এরপর মাই আমার বুকে টাইনা নিছে, আর আমিও সন্তান হিসাবে মায়ের বুকে ফিরাইছি। আমি যা করছি মায়ের ভালোবেসে করছি।
তুই কারে সন্তান কোস? এরে সন্তান কইতেছস? এতদিন এই সন্তান কোথায় আছিল? দিনের পর দিন যখন আমি এই একলা বাড়িতে পড়ে আছিলাম, ওই তখন তো আমার খোঁজ খবর নিতে আসে নাই। এই মাইয়াটা যদি আমার সেবা না করতো কোন দিন পয়রা ময়রা থাকতাম। মায়ের অধিকার নিতে আসছে না সম্পত্তির অধিকার নিতে আসছে? এ তো আমি সন্তান বইলা মানি না। পেটে ধরলেই যেমন মা হওয়া যায় না, তেমন জন্ম নিলেই সন্তান হওয়া যায় না।